আজ থেকে ঠিক এক বছর আগে দু চব্বিশ সালের এই দিনে ফ্যাসিস্ট বাংলাদেশ ছেড়ে পালিয়েছে রাহুমুক্ত হয়েছে বাংলাদেশ স্বাধীনতা প্রিয় গণতন্ত্র প্রিয় জনগণের জন্য দিনটি আনন্দের দিনটি বিজয়ের রাহুমুক্ত বাংলাদেশের এই দিনটিকে অন্তর্বর্তীকালীন সরকার জুলাই গণ দিবস হিসেবে ঘোষণা করেছে তাবেদার মুক্ত বাংলাদেশের জনগণ প্রতি বছর এই দিনটিকে স্বাধীনভাবে সানন্দে সরকারি ছুটির দিন হিসাবে উপভোগ করবে স্বাধীনতা এবং গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার চর্চার নতুন অঙ্গীকারে উদ্বুদ্ধ হবে গণতন্ত্র প্রিয় ভাই ও বোনেরা একুশ শতকের এই বাংলাদেশে পলাতক স্বৈরাচার এক বিভীষিকার রাজত্ব কায়েম করেছিল গোম খুন অপহরণ হামলা মামলা নির্যাতন নিপীড়নকে সাধারণ এবং স্বাভাবিক ঘটনায় রূপান্তর করেছিল এই ফ্যাসিবাদের বিরুদ্ধে দেড় দশকেরও বেশি সময় ধরে চলা আন্দোলনের সময় বিএনপি সহ ভিন্ন দল এবং মতের গণতন্ত্রের পক্ষের শক্তির লাখো কোটি নেতাকর্মীর জন্য দেশকে নরকে পরিণত করে রাখা হয়েছিল শত শত মিথ্যে মামলার কারণে ভিন্ন দল এবং মতের লক্ষ লক্ষ নেতাকর্মী সমর্থকের ঘর বাড়ি ছাড়া করে দেওয়া হয়েছিল অনেকের পারিবারিক বন্ধন ছিন্ন হয়ে গেছে গণতন্ত্রকে আমি মানুষের কণ্ঠ রুদ্ধ করতে পলাতক স্বৈরাচারের নির্দেশে দেশে শত শত গোপন বন্দিখানা আয়নাঘর বানানো হয়েছিল সেই আয়নাঘরের অন্ধকার প্রকোষ্ঠে জলযন্ত মানুষকে দিনের পর দিন রাতের পর রাত বছরের পর বছর আটকে রাখা হতো অনেককে চিরতরে গায়েব করে দেওয়া হয়েছে বিএনপির সাবেক এমপি ইলিয়াস আলী কিংবা কমিশনার চৌধুরী আলমের আজও খোঁজ মেলেনি বিচার বিভাগ নির্বাচন কমিশন সহ দেশের সকল সাংবিধানিক বিধিবদ্ধ প্রতিষ্ঠানকে অকার্যকর করে দেওয়া হয়েছিল সংবিধান উপেক্ষা করে মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে নির্বাচনী ব্যবস্থাকে প্রহসনে পরিণত করা হয়েছিল দেশকে চিরতরে তাবেদার রাষ্ট্রে পরিণত করতে দেশের শিক্ষা ব্যবস্থাকে বিনষ্ট করার সকল আনুষ্ঠানিকতা প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছিল বইখাতা কলমের পরিবর্তে রাজনীতির নামে শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয়েছিল লগি বৈঠা হাতুড়ি বা চাপাতি বিপর্যস্ত করে দেওয়া হয়েছিল দেশের অর্থনীতি ব্যাঙ্কগুলোকে দেওলীয় করে ফেলা হয়েছিল দেশ থেকে আঠাইশ লক্ষ কোটি টাকা পাচার করে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল অন্যায় অনিয়ম অনাচার দুরোচার লুটপাট দৈনন্দিন চিত্র হয়ে উঠেছিল দেশে প্রতিষ্ঠিত করা হয়েছিল ব্যক্তিতন্ত্র তবে শেষ রক্ষা হয়নি দেশের সকল শ্রেণী পেশারা মানুষ ছাত্র জনতা কৃষক শ্রমিক রিকশা চালক মুঠে মজুর গার্মেন্টস কর্মী হোটেল রেস্তোরাঁ কর্মী পরিবহন শ্রমিক সাংবাদিক বুদ্ধিজীবী কর্মী গৃহবধূ নারী শিশু এমনকি আমাদের মায়েরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে জুলাই আগস্টের গণ রাজপথে নেমে এসেছিলেন গণ অভ্যুত্থান দমনে হেলিকপ্টার থেকে গুলি করেও মানুষ হত্যা করা হয়েছিল এমনকি কোলের শিশুটি পর্যন্ত রক্ষা পায়নি শহীদ আবু সাইদ ওয়াসিম মুগ্ধ আমাদের এইসব সাহসী সন্তানদের বুকে গুলি করে হত্যা করা হয়েছে শুধুমাত্র দু সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে দেড় হাজারেরও বেশি মানুষ শহীদ হয়েছেন ছাত্র জনতা কৃষক শ্রমিক নারী শিশু বৃদ্ধ সাংবাদিক শ্রমজীবী পেশাজীবী গুলির নিশানা থেকে কাউকেই রেহাই দেওয়া হয়নি এই অভ্যুত্থানে আহত হয়েছেন কম পক্ষে তিরিশ হাজার মানুষ হাত পা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে আমাদের শত শত সন্তান শত শত ভাই ও বোনেরা চিরতরে পঙ্গু হয়ে গিয়েছেন কিংবা চোখ হারিয়ে আজীবনের মতন অন্ধ হয়ে গিয়েছেন বহু মানুষ এজন্যই আমি বলি উনিশশো সাল ছিল স্বাধীনতা অর্জনের যুদ্ধ আর দু সাল ছিল স্বাধীনতা রক্ষার যুদ্ধ